মেম্বার যখন বলে হুজুর মাহফিল করা যাবে না, একশো দেড়শোর বেশি লোক জড়ো করা যাবে না, কেন? কয় যে উপরে চাপ আছে। উপরে কে আছে? কয় যে ইউনিয়ন সভাপতি, ইউনিয়ন সভাপতি চাপ দিছে। ইউনিয়ন সভাপতির কাছে চাপ দিলে, ইউনিয়ন সভাপতির কাছে ফোন দিলে, ভাই আপনি নাকি চাপ দিছেন, মাহফিল করা যাবে না, বৈঠক করা যাবে না। তো কয় যে হুজুর আসলে আমি তো বলি নাই, উপর থেকে চাপ দিছে। কে চাপ দিছে? উপজেলা সভাপতি চাপ দিছে। উপজেলা সভাপতিকে যখন ফোন দেই যে ভাই আপনি নাকি চাপ দিছেন, তাফসির মাহফিল করা যাবে না, তারপরে দারসুল কোরআনের বৈঠক করা যাবে না, আপনি কি বলছেন? হুজুর আমি তো আপনাকে ভালোবাসি, আপনিও আমার প্রিয় ব্যক্তি, পছন্দের মানুষ, আসলে আমি চাপ দেই না, চাপ দিছি উপর থেকে। তো উপরকে কয় যে জেলা সভাপতি চাপ দিছে। জেলা সভাপতিকে এবার ফোন দিলেন, দেওয়ার পরে বললাম যে ভাই আপনি নাকি চাপ দিচ্ছেন, মাহফিল করা যাবে না, বৈঠক করা যাবে না, এটা কি সত্য? আরে হুজুর আপনি তো আমার প্রাণের মানুষ, আপনি আমার পছন্দের মানুষ, আপনার জন্য আমার হৃদয়ে কতটুকুন ভালোবাসা আছে আপনারা বুঝাইতে পারবো না। তবে হুজুর আসলে আমরা কি করব, আমি কি করব, উপরে চাপ আছে। উপরে কি চাপ আছে? বিভাগীয় কমিশনারের চাপ আছে, ঠিক কিনা বলেন? আচ্ছা, এখা এবার ওখানে ফোন দেওয়া হলো, একই কথা বললো। ওরে ফোন দেওয়ার পরে বললো তো হুজুর আমি নিজেও তো মুসলমান, বলে না আমিও তো মুসলমান, আসলে এগুলা বন্ধ করার পক্ষে আমি, হুজুর চাকরি বাঁচাইতে হইলে তো আমারই উপরের চাপ মানা লাগে। তো উপরের চাপকে কয় যে উপরে আর কিছু, এটার উপরে আর কেউ, উপরে কে আছে? কয় যে ওই যে সংসদ ভবন থেকে আইন পাশ হইছে, হ্যাঁ আপনাদের এই তাফসির মাহফিলগুলোকে পর্যবেক্ষণ করতে হবে, কি ওয়াজ করেন আপনারা, এগুলো দেখা দরকার। এ এখান থেকে চাপ। আচ্ছা বলেন তো, এই চাপ বড় নাকি আরশ আজিম থেকে যিনি চাপ দেন তিনি বড়? জোরে বলেন। দেখেন কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য আয়াত আছে যেখানে আল্লাহ তাআলা বলছেন কুল, বলছেন কি না? এই কুল এটা কি আদেশ সূচক নাকি অনুরোধ? বলেন হুজুর, এটা আমর সিগা না? কুল, আপনি বলুন, আল্লাহর পক্ষ থেকে অর্ডার।